Assalamu alaikum dear student, today I will discuss about function of the main organelles of plants and animals, cell and plasmalemma. অর্থাৎ আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে সেল অ্যান্ড প্লাজমালে প্লাজমালেম্মা নিয়ে আলোচনা করব। চলো কথা না বাড়িয়ে শুরু করি। Cell wall. Cell wall is a unique feature of a plant cell. অর্থাৎ উদ্ভিদ কোষের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য হচ্ছে সেল ওয়াল। আসলে প্রাণী কোষে কোনো সেল ওয়াল থাকে না, উদ্ভিদ কোষের সেল ওয়াল একটা বৈশিষ্ট্য। It is composed of inert materials, অর্থাৎ এটি মূলত মৃত বা জড় বস্তু দিয়ে তৈরি। The chemical composition of a cell wall is complex. সাধারণত প্রাণী উদ্ভিদ কোষের সাধারণত যে কোষ প্রাচীর থাকে সেটা রাসায়নিক গঠন বেশ জটিল। আর এই উদ্ভিদ কোষে সাধারণত সেল ওয়ালে থাকে cellulose, hemicellulose, lignin, pectin, suberin. So এখন যদি আমি বলি cell wall, a bacteria cell wall is composed of protein, lipid and polysaccharide. অর্থাৎ ব্যাকটেরিয়া সেল ওয়াল হচ্ছে তোমার প্রোটিন, লিপিড অ্যান্ড পলিস্যাকারাইড দিয়ে তৈরি। অন্যদিকে ছত্রাক বা ফাঙ্গালের সেল ওয়াল হচ্ছে কাইটিন দিয়ে তৈরি। দেন আমরা জানবো যে the primary cell wall is single layer. সাধারণত সেল ওয়াল হচ্ছে তিন ধরনের থাকে, middle lamella, primary cell wall আর সেকেন্ডারি সেল ওয়াল। এক্ষেত্রে প্রাইমারি সেল ওয়াল হচ্ছে সাধারণত এক স্তর বিশিষ্ট। The secondary cell wall gradually develops through the compilation, compilation of different uh, chemical substances secreted from uh, protoplasm on the middle lamella. অর্থাৎ মিডল ল্যামেলার উপর মানে মধ্য পর্দার উপর প্রোটোপ্লাজম থেকে নিঃসৃত কয়েক ধরনের রাসায়নিক দ্রব্য জমা হয়ে ক্রমশ গৌণ প্রাচীর সৃষ্টি হয়, মানে হচ্ছে কি সেকেন্ডারি ওয়াল সৃষ্টি হয়। সেকেন্ডারি ওয়াল সৃষ্টি হয় মূলত মধ্য পর্দার উপর যে প্রোটোপ্লাজম থাকে তা থেকে নিঃসৃত কয়েক ধরনের কেমিক্যাল কম্পোনেন্ট, অর্থাৎ এগুলো গৌণ প্রাচীর বা সেকেন্ডারি ওয়াল সৃষ্টি করে। আর সেকেন্ডারি ওয়ালে সাধারণত পিটস থাকে, যাকে বলা হয় কূপ। অর্থাৎ at the time of development of the secondary cell wall cavities are formed called pits. অর্থাৎ সাধারণত সেল ওয়ালগুলো মানে সেকেন্ডারি সেল ওয়ালগুলো যখন ডেভেলপমেন্ট হয় তখন এগুলোর গায়ে এক ধরনের ছিদ্র থাকে, তাকে বলা হয় pit. So this pits give a cell its rigidity. এই পিটসগুলা অথবা এই কূপগুলা সাধারণত সেলকে কাঠিন্যতা অথবা দৃঢ়তা প্রদান করে থাকে। The cell wall retains the shape and size of cell. সাধারণত সেল ওয়াল সেলের সাইজ এবং শেপকে সাধারণত ধরে রাখে। Plasmodesmata are formed in the cell wall to exchange materials with adjacent cell. অর্থাৎ প্লাজমোডেসমাটা হচ্ছে দুইটা সেলের মাঝখানের একটা সাধারণত নালী যদি আমরা বলি, অর্থাৎ সেকেন্ডারি সেল ওয়ালের সাথে আর আরেকটা কোষের সেকেন্ডারি সেল ওয়ালের মধ্যে সংযোগ স্থাপন করে সেলের বিভিন্ন ধরনের অর্গানেলস, মানে অর্গানিজম বলতে কেমিক্যাল কম্পোনেন্টগুলোকে এক্সচেঞ্জ করে এই পিটসগুলা। আর পিটস সাধারণত থাকে যে প্লাজমোডেসমাটার এই যে এই অংশগুলোতে সাধারণত কি থাকে, এই যেমন এখানে হচ্ছে এটা হচ্ছে সেকেন্ডারি সেল ওয়াল আর এটাও সেকেন্ডারি সেল ওয়াল, দুটোর মাঝখানে যেটা আছে সেটা হচ্ছে প্লাজমোডেসমাটা। আর প্লাজমোডেসমাটা সাধারণত সেকেন্ডারি সেল ওয়ালের যে অংশ দিয়ে ভিতরে প্রবেশ করে সেই অংশের নাম হচ্ছে পিট। সুতরাং যদি আমরা এখন এখানে যদি একটা পিকচার অনুসারে তুলনা করি তাহলে দেখা যায় যে একেবারে বাইরের যে কোষটা থাকে বা সেলটা থাকে তার নাম হচ্ছে প্রাইমারি ওয়াল। দেন যে সেলটা থাকে, যেমন এখানে যে ব্লু কালারের যে সেলটা আছে ওর নাম হচ্ছে সাধারণত সেকেন্ডারি ওয়াল। আর একেবারে ভিতরে থাকে প্লাজমা মেমব্রেন বা সেল থাকে। আর সাধারণত একটা সেল থেকে অন্য একটা সেলের যে মধ্যে পার্থক্য থাকে তার নাম হচ্ছে প্লাজমা সরি প্লাজমোডা সেকেন্ড মিডল ল্যামিলা, মিডল ল্যামিলা বলা হয়। অর্থাৎ একটা সেল আর আরেকটা সেলের মাঝখানে যে খালি জায়গাটা থাকে তার নাম হচ্ছে সাধারণত মিডল ল্যামিলা। সো একটু আগে আমরা জানলাম যে কেমিক্যাল কম্পোজিশনগুলো অফ আ সেল, একটা সেলের মধ্যে সাধারণত যে কেমিক্যাল কম্পোজিশনগুলো থাকে, যেমন প্রোটিন থাকে, সেলুলোজ থাকে, লিপিড থাকে, স্যাকারাইড থাকে, এগুলো সাধারণত হচ্ছে কেমিক্যাল কম্পোজিশন। এখন হচ্ছে আমরা জানবো structural composition of cell wall. এক নম্বর হচ্ছে there are three types of plant cell wall from outside to inside, অর্থাৎ মিডল ল্যামিলা থাকে, যার কাজ হচ্ছে এই যে একটু আগে দেখলাম যে মিডল ল্যামিলাটা আসলে কি, যে মিডল ল্যামিলা হচ্ছে এই অংশগুলোকে বলা হয় মিডল ল্যামিলা। আর মিডল ল্যামিলার যে কাজ সেটা হচ্ছে সাধারণত গ্লু হিসাবে কাজ করে, অর্থাৎ একটা সেল মানে পাশাপাশি দুইটা সেলের মাঝখানে গ্লু হিসাবে কাজ করে। আর এগুলো সাধারণত প্যাকটিন তৈরি করে, জেলি লাইক প্যাকটিনগুলো থাকে আর কি। লোকেশন হচ্ছে the utmost layer between two plant cell, অর্থাৎ দুইটা প্ল্যান্ট সেলের মাঝামাঝি যে অবস্থান থাকে সাধারণত কে মিডল ল্যামেলাগুলো। দেন দেন হচ্ছে প্রাইমারি সেল, অর্থাৎ বাইরের দিক থেকে যখন আমরা ভিতরে আসবে প্রথমে থাকবে সাধারণত মিডল ল্যামেলা, অর্থাৎ এগুলো জেলি আকৃতি বা পেপটিন থাকবে, ইয়া প্যাকটিন থাকে। দেন হচ্ছে প্রাইমারি সেল ওয়াল ফাংশন, অর্থাৎ প্রাইমারি সেল ওয়াল ফাংশন বা কাজ হচ্ছে provides support while allowing the cell to grow and stretch, অর্থাৎ সেলগুলো যখন অর্থাৎ শিশু সেল থেকে মানে বেবি সেল থেকে যখন এগুলা অ্যাডাল্ট সেলে পরিণত হবে, ধীরে ধীরে গ্রো বা ডেভেলপমেন্ট প্রয়োজন, তখন সাধারণত প্রাইমারি সেল ওয়ালগুলা মানে এই ক্ষেত্রে সাপোর্ট করে থাকে। Are made of সাধারণত মোস্টলি সেলুলোজ থাকে উইথ হেমিসেলুলোজ অ্যান্ড প্যাকটিন থাকে। সাধারণত মেড অফ মিনস হচ্ছে সাধারণত এই কোষগুলো দেবে প্রাইমারি সেল ওয়ালেতে মোস্টলি থাকে সেলুলোজ, তবে হেমিসেলুলোজ অ্যান্ড প্যাকটিনও থাকতে পারে। আর লোকেশন হচ্ছে inside middle lamella, present in all plant cell, সাধারণত মিডল ল্যামিলার মাঝখানে বা ভিতরে সব ইনসাইডে সাধারণত এর অবস্থান থাকে প্রাইমারি সেল ওয়াল। Not অর্থাৎ it is thin and flexible specially in young cell, অর্থাৎ যখন ইয়ং সেলে সাধারণত ইয়ং সেলে not adult sell, young সেলের মধ্যে সাধারণত এগুলা থিন এবং ফ্লেক্সিবল থাকে। দেন আমরা জানবো যে secondary cell wall, secondary cell wall optional, সব সেলে থাকে না সেকেন্ডারি সেল ওয়াল। এর ফাংশন যদি আমরা, এর কাজ হচ্ছে cell wall and stronger and more rigid, অর্থাৎ এই সেল ওয়ালের কাজ বা তোমার সেকেন্ডারি সেল ওয়ালের কাজ হচ্ছে দৃঢ়তা প্রদান করা কোষকে। আর দেন হচ্ছে এগুলোর মধ্যে সাধারণত যে কেমিক্যালগুলো থাকে, যে কেমিক্যাল কম্পোজিশন থাকে সেগুলো cellulose, lignin and other materials. Location formed inside the primary cell wall after the cell stops growing, অর্থাৎ এ সাধারণত Primary cell ওয়ালের ইনসাইডে সাধারণত থাকে সেকেন্ডারি সেল ওয়াল। Not যেমন found in wood, bark and mature plant সেলগুলোতে সাধারণত সেকেন্ডারি সেল ওয়াল থাকে। আমি আবারও বলি, সেকেন্ডারি সেল ওয়ালগুলো সাধারণত সব উদ্ভিদে একেবারে প্রথমেই থাকে না, অর্থাৎ কচি অবস্থায় থাকে প্রাইমারি সেল ওয়াল। যখন উদ্ভিদটা ধীরে ধীরে ডেভেলপ করে তখন সাধারণত সেকেন্ডারি সেল ওয়াল ক্রিয়েট হয়। দেন আমরা জানবো যে প্লাজমা লেম্মা। প্লাজমা লেম্মা কি? প্লাজমা লেম্মা হচ্ছে the double layered membrane around the protoplasm of a cell called cell membrane or plasmalemma. অর্থাৎ প্লাজমা লেম্মা হচ্ছে এক ধরনের মেমব্রেন, ইয়া সেল মেমব্রেন। এটা সাধারণত কোষের বাইরে থাকে, কোষের বাইরে, কোষের সারা মানে কোষে ঘিরে থাকে, সাধারণত ডাবল লেয়ার থাকে প্লাজমা লেম্মা। তবে এগুলো হচ্ছে double layer. The double layer membrane is very flexible, অর্থাৎ এই মেমব্রেন সাধারণত খুব ফ্লেক্সিবল, তাকে থাকতে হয় ফ্লেক্সিবল। আর তার কাজ কি? ফ্লেক্সিবল। প্লাজমা লেম্মার কাজ হচ্ছে সাধারণত কোষগুলোকে বাইরে থেকে রক্ষা করা, তার উপরে কাজ হচ্ছে অর্গানেলসগুলোর মধ্যে সাধারণত টিকিয়ে রাখার জন্য প্লাজমাডোজমাটার মাধ্যমে সাধারণত খাদ্যদ্রব্যকে পরিবহন বা এক্সচেঞ্জ করতে সহায়তা করে। The folding of a cell membrane is called microvilli. সাধারণত the foldings মানে হচ্ছে পেঁচানো, উপরে সাধারণত একটু কুচকানো থাকে প্লাজমা লেম্মার, ওই কুচকানো অংশগুলোকে সাধারণত মাইক্রোভিল্লি বলা হয়। Which are mainly composed to lipids R protein. সাধারণত মাইক্রোভিল্লির যে কেমিক্যাল কম্পোজিশন সেগুলো হচ্ছে lipids and proteins. Because it is selectively permeable membrane. আমি তোমাদেরকে বলছি যে সিলেক্টিভলি পারমিয়েবল মেমব্রেনটা আসলে কি, তার কাজ হচ্ছে মূলত প্লাজমা প্লাজমা লেম্মা হচ্ছে একটা সিলেক্টিভলি মেমব্রেন। তার কাজ হচ্ছে সাধারণত সেলের ভিতরে এবং বাইরে বিভিন্ন ধরনের অর্গানেলসকে টিকিয়ে রাখার জন্য বিভিন্ন কেমিক্যাল কম্পোজিশনগুলোকে কি করা, এক্সচেঞ্জ করা। সো এখানে সাধারণত যে পারমিয়েবল মেমব্রেনটা কি তার একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে, যাক আমি এটা বলবো না, যেহেতু আমি তোমাকে তোমাদেরকে এই সম্পর্কে আগেই ধারণা দিয়েছি। সো আজকে আমাদের যে আলোচনার বিষয়গুলো ছিল সেগুলো হচ্ছে মূলত যে সেল ওয়াল আর প্লাজমা লেম্মা। সুতরাং তোমরা আশা করি ক্লাসটা বুঝতে পারছো। এই যে সেল ওয়ালে তোমরা এই অংশটুকু একটু ভালো করে বুঝবে যে আসলে বাইরের সেলগুলোকে সাধারণত বলা হয় প্রাইমারি সেল ওয়াল, আর পরেরটা হচ্ছে সেকেন্ডারি সেল ওয়াল, আর একেবারে ভিতরে যেটা থাকে সেটা হচ্ছে একটা সেলের কথা যদি বলি সেটা থাকে প্লাজমা মেমব্রেন থাকে। আর একটা সেল আরেকটা সেল, অর্থাৎ সেলগুলোর মাঝে যে ফাঁকা খালি জায়গা থাকে বা এমটি বা ভেকেন্ট থাকে, এগুলোকে সাধারণত বলা হয় মিডল ল্যামেলা। আর এগুলোতে সাধারণত উপাদান যদি থাকে সেটা হচ্ছে যে পেকটিন, অর্থাৎ জেলিলাইক সাবস্টেন্স থাকে। সো আশা করি তোমরা ক্লাসটা মনোযোগ দিয়ে শুনছো বা দেখছো, আশা করি তোমরা উপকৃত হয়েছো। যদি উপকৃত হয়ে থাকো তাহলে লাইক করবে এবং যদি না বোঝো তাহলে কমেন্ট করবে, আর ভিডিওটা খুব শেয়ার করে দিবে। তোমরা যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চাও প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে এবং কমেন্ট বক্সে আমাকে বলবে। তোমরা যদি আমাকে সাধারণত ইনফর্ম করো তাহলে অবশ্যই আমি আর মানে ইন্সপায়ার্ড হব ক্লাসগুলো করাতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।